ওই ভাই, পিৎজাটা দিবেন?
ভাই দিতাছি।
নিচে কি লিগা আইতাছে যা।
ওই মেয়েটি গরম এমন আনাম। ভাই ভাই, কি ভাই? ওই ভাই, কি ভাই? কি ভাই? কি ভাই, দৌড় দিলে কি লিগা?
ভাই দেয় না না, ঠান্ডা হয়েছে নি।
মিয়া, এটা ডরাইছি না। আর রাখ বেটা, এটা কি আছে নামে?
কেন ভাই, কি করছি?
এটা কয় পিস? 4 পিস। আমরা হইলাম 3 পিস, তিনজন। আচ্ছা মামা, তাহলে আমি 2 পিস খাই।
না না।
দেখছেন ওই সেদিন কাপ জাপটা মিয়া।
ও এই কথা। আচ্ছা আমরা খান, আমার হিসাব নিয়েছে এখন আমি এক পিস খাইলাম।
এই ভাই, ভাই আপনি এন কাম করেন ধইরা সর্বোচ্চ টিপস কয়টা পাইছেন?
ভাই এনে কাজ করে দুইটা হাই 700 টাকার মতন পাইছি। কে ভাই?
না মানে ধরেন আমি আপনারা যদি ওই হুন্ডাটার টিপস দেই তাহলে আপনার কেমন লাগবো?
বাপরে, হ্যাঁ মিয়া মজা করেন না। বিল হয়েছে ভাই আপনাকে 150 টাকা।
আরে মজা না, আমরা হলে এলাকার সবচেয়ে বড় বড় লোক কাস্টমার, বুঝছেন? আপনি হয়তো আমার চিনতে পারেন নাই। তো যাই হোক, এটা রাখেন, সাবধান চালিয়ে।
আমার বন্ধু যেটা কয় এটাই।
বিল কত ভাই?
ভাই আমার বিশ্বাস হইতেছে না, এই হুন্ডা আমার।
<laughs> বিশেষ ওয়ান, বিশেষ ওয়ান। আচ্ছা বিল কত?
ভাই এটা দিছেন আর টাকা নিমু, বিল লাগবে না ভাই, আপনাকে বিল আমি দিয়ে দিব, আপনাকে ওই ছোট ভাইটা দিয়ে দিব ভাই। এই পিৎজাটা আমার তরফ থেকে উপর ভাই। হ্যাঁ
ওকে।
ভাই মারে বাপ, হাসে দয় হুন্ডা দিয়ে লাইছে।
মামা ওই যে এই বেটা, তুই হুন্ডার পাইছিস কই? শালা এইটা বলে তুই এই কাম করস।
কে ভাই হুন্ডা আমার উপহার দিছে?
এই বেটা, সোর এই এই দাঁড়া, তুই গাড়ি চালাবি তুই?
এই বেটা গাড়ি চাবি পাইছিস তুই? কই পাইছিস?
গাড়ি চালাবি তুই?
আমরা না
আবার ভাই আবার দেখতেছি কি ভাই, আরে মিটান ভাই,
আবার ওই ভিতর কই?
তোরা কাম কর, যা হয়েছে তো হয়েছে।